আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক। আসলে আমরা যারা ডেয়ারি খামার করতে চাই এবং ডেয়ারি খামার করে কিভাবে আমরা লাভবান হব এবং কি বিষয় জানলে আমরা এই ডেয়ারি খামার থেকে লাভবান হতে পারব। আসলে আপনাকে ডেয়ারি খামার করে যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে আপনার অবশ্যই নিজস্ব কিছু জমি থাকা লাগবে বা আপনি জমি লিজ দিতে হবে। কারণ ডেয়ারি খামারে দুটি জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এক হলো আঁশ জাতীয় খাবার আর একটা হলো দানাদার খাবার। কিন্তু আঁশ দানাদার খাবার আপনি জমিতে না লাগালেন, কিন্তু আপনি যদি আঁশ জাতীয় খাবার না লাগান তাহলে ডেয়ারি খামারে কোনো দিনই লাভবান হওয়া যায় না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আঁশ জাতীয় খাবারের ভিতরে যেরকম আপনার কাঁচা ঘাস, শুকনো খড়, এসবগুলো হলো আঁশ জাতীয় খাবার। আর এটা যদি আপনি ক্রয় করে খাওয়াদের দরকার পড়ে তাহলে ভাই সে খামারে লাভবান হওয়া বহুত কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য বলবো যে আপনাকে ডেয়ারি খামার করতে হলে এ ব্যবস্থা আপনাকে রাখতে হবে যাতে জমি থাকে আপনার, যাতে তাতে আপনি ঘাস ধান লাগাতে পারেন। ধান ধান মাড়াই করার পরে যে খড় হবে সেটা আপনি গাভীদেরকে খাওয়াতে পারেন। আর একটা কথা হলো যে দানাদার খাবারের কথা বলি আমরা, কিন্তু দানাদার খাবার সেটাও তো জমিতে লাগানো পড়ে, যেরকম ভুট্টা, গম, তারপরে মুগের ডাল, বুটির ডাল, সব কিছু তো জমিতে লাগাতে হয়। সেটা যদি না লাগান কিন্তু আঁশ জাতীয় খাবার খাওয়ানোর জন্য আপনাকে অবশ্যই জমি থাকা লাগবে। কিন্তু ডেয়ারি খামার আর একটা বিষয় হলো যে আমি 10টা গরু কিনে নিয়ে আসলাম, আমি এর থেকে লাভবান হব। আসলে ভাই ওই ইউটিউব বিভিন্ন চ্যানেল দেখে মানুষ বড় বড় কথা বলে, আসলে বাস্তবে না আসলে সেটা বোঝা অনেক কঠিন। আপনি গাভী ক্রয় করে নিয়ে আসলেন, কিন্তু আপনার এলাকায় যদি দুধ কম দামে বিক্রয় হয় তাহলে আপনি কিভাবে সেটা তার থেকে লাভবান হবেন? কিন্তু আপনাকে প্রথমে দেখতে হবে আপনি দুধ কিভাবে সেল করবেন, সেটাও তো আপনার দেখার বিষয় আছে। না দেখে গাভী তো ক্রয় করা যাবে না। আমি ক্রয় করে নিয়ে আসলাম, এখন 30 টাকা করে লিটার বিক্রি করলে তাহলে আমি কিভাবে লাভবান হব? এই জন্য বলবো এই দুধটাও যে বাজারে মার্কেটিং করব সেটাও আপনাকে আপনার চিন্তা ভাবনা করতে হবে। আপনি চিন্তা করতে পারেন যে আমি এই দুধটা নিয়ে মার্কেটে গেলে 70 টাকা 60 টাকা বিক্রয় করতে পারবো, তাহলে আপনি ডেয়ারি খামারের দিকে এগোতে পারেন।
অনেক বিষয়ভাবে লাভবান হওয়া যায়। আর একটা বিষয় হলো লেবার। লেবার যদি আপনার খামারে কাজ করে, তাহলে সে যদি নিজের মনে করে না করে তাহলে কোনোদিন সম্ভব হয় না। অনেক লেবার আছে ওই করতেছি করবানে এমনভাবে কাজকাম করে, যেরকম এই গরুটার অসুখ হয়েছে, মালিকের যদি না বলে তাহলে আপনার গরু তো এমনি নষ্ট হয়ে যাবে। এই জন্য বিশ্বস্ত একটা লেবার লাগবে। কিন্তু যদি তাও না পারে তাহলে নিজে কাজ করতে হবে। কেন 2-4টে বা 10টা 12টা গরু নিজেই করা সম্ভব, এটা আমি করেছি এবং সেটা সম্ভব। এবং ডেয়ারি খামার থেকে ইনশাল্লাহ এখন লাভবান হচ্ছি এবং আগেও হব কিনা সেটা আল্লাহ পাকই জানে, তারপরেও মনে করি যে আমি এখন লাভবান ইনশাল্লাহ। কেননা আমার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, পর্যাপ্ত পরিমাণ খড় আমার জমিতে লাগানো পড়ে। এবং আর একটা কথা হলো যে যদি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়ানো যায় সে খামারি কোনো দিন লস করে না, এটা আমি গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিতে পারি। এটা আমি পুরোপুরিভাবে গ্যারান্টি দিই। কারণ কাঁচা ঘাস আপনি ক্রয় করে কতদিন খাওয়াবেন? একটার গাভীর কমসে কম 40 থেকে 50 কেজি কাঁচা ঘাস লাগে। তা যদি আপনি ক্রয় করে খাওয়ান, 1 কেজি যদি 10 টাকাও করে হয় তাহলে কত টাকা ঘাস লাগে? এই জন্য বলবো অবশ্যই আপনাকে কাঁচা ঘাসের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, সবসময় এটি মাথায় রাখবেন। আমরা আসলে হুট করে কোনো একটা কাজ করে বসে থাকি, ইউটিউব দেখি দেখে টাকা আছে আমার পকেটে, হঠাৎ করে চলে যাই বাজারে যেয়ে গাভী ক্রয় করে নিয়ে আসি। কিন্তু আমি তো এটা জানি নে গাভীটা কীভাবে লালন পালন করব, ওর কতটুক পরিমাণ দানাদার লাগবে, কতটুক পরিমাণ কাঁচা ঘাস, কতটুক পরিমাণ খড়, এসব তো জানার প্রয়োজন আছে। রোগ ব্যাধি হলে কি করতে হবে সব কিছু জানার প্রয়োজন আছে ভাই। এই জন্য ভেবে চিন্তে কাজ করতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা সব বলি, যদি খামার করতে হয় তাহলে নিজে পরিশ্রম করার চেষ্টা করবেন। প্রথম থেকেই অল্প দিয়ে শুরু করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।